আজ আমার মা টিফিনের জন্য রান্না করলো পাস্তা। পাস্তা রান্না করার জন্য প্রথমে পাস্তাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করা হয়ে গেলে একটা কড়াইয়ে তেল দিয়ে দিব। এরপরে দিয়ে দিব মাংস, আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, সয়া সস, লবণ দিয়ে রান্না করে নিব। এরপর আরেকটি কড়াইয়ে বাটার দিয়ে দিব। বাটার মেল্ট হয়ে যাওয়ার পরে দিয়ে দিব 2 চামচ ময়দা। একেবারে লো আঁচে ময়দাটা ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এখন লিকুইড দুধ দিয়ে দিব। দুধ দেওয়ার সাথে সাথে দুধের সাথে মিশিয়ে নিতে হবে ময়দার মিশ্রণ। দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, চিনি দিয়ে দেব 2 চামচ। তারপর দিয়ে দিব রান্না করা সেই মাংস। তারপর দিয়ে দেব সেদ্ধ করা সেই পাস্তাগুলো। এরপর উপরে দিয়ে দিব সামান্য কিছু চিজ। আমার মায়ের হাতে বানানো চিলি ফ্লেক্স গুলো দিয়ে দিব। হয়ে গেল আমার সেই টিফিনের সুস্বাদু পাস্তাগুলো। এখন আমার মা আমার বক্সে ভরে দিবে আর আমি টিফিনের জন্য স্কুলে নিয়ে যাব। স্কুলে গিয়ে তো খাবোই, কিন্তু এখন তো খেয়ে যেতে হবে। একটুখানি টেস্ট না করলে কি আর হয় বলো? তোমাদের দেখানোর জন্য আমার মা কত সুন্দর করে সার্ভ করে নিচ্ছে। এখন আমি একটু টেস্ট করে দেখব, দেখি কেমন রান্না করেছে আমার মা। পরে এসে খেয়ে দেখি এত মজা। দেখো, এখন আমি খাচ্ছি, অনেক মজা লাগছিল, এত মজা। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।